আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? ভালো আছেন মামা? সকালে নাস্তা করছেন? উঠেন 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 উঠেন। এই জায়গা ময়লা পাওয়া পড়ে আছেন, খারাপ লাগে না বাবা? বাসা কই? উঠেন বাবা, উঠেন উঠেন, দেখি উঠেন তো, উঠে বসেন তো, উঠেন। দেখ কম্বলটা পরেন, এইভাবে উলঙ্গ হইয়া বসে থাকলে দে, দাঁড়ান তো, দাঁড়ান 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 বাবা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখি দাঁড়ান তো, দাঁড়ান দাঁড়ান
দাঁড়ান দাঁড়ান বাবা, ভালো, রাগ করেন না, দাঁড়ান, রাগ করেন কেন?
দাঁড়ান, রাগ করেন না বাবা,
রাগ রাগ করেন না, আমরা আপনার ভাইয়ের মতো না, রাগ করেন কেন?
আপনি আমার রাগ করেন না, রাগ করেন না, রাগ করেন না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
রাগ করেন না বাবা, দাঁড়ান বাবা, কিচ্ছু করবো না আপনাকে, কিচ্ছু করবো না, দাঁড়ান। আমরা আপনার ভাই না, দাঁড়ান, সমস্যা, দাঁড়ান,
এ তুই এটা দুইটা দাঁড় করা, দাঁড়ান দাঁড়ান।
আমরা আপনার ভাই না, রাগ করেন।
হ্যাঁ, এটা ফইরা নেন, এটা ফইরা নেন।
এটা
উনি ভালো মানুষ, উনি ভালো মানুষ স্যার, ওনার সাথে ঝামেলা করিস না তো, উনি ভালো মানুষ।
এটা একটু ইয়ে করে লুঙ্গির মতো পরে নেন।
লুঙ্গির মতো করে এটা পইরা নেন।
আসেন আমরা বাইরে যাই, এখানে এখানে ময়লা, বাইরে যাই, আসেন।
আসেন আসেন, একটু বাইরে আসেন, আসেন মামা, কিচ্ছু বললেন না, আমাদের মতো করতে দেন, উনি ভালো মানুষ।
মাথা উঁচা করেন, মাথা উঁচা করেন,
আসেন বাবা, ব্যথা পাবেন, আস্তে করে আসেন, আসেন আমার সাথে আসেন, একটু ওই ওই জায়গাতে আসেন, এই জায়গায়, এই জায়গায় আপনার ভালোর জন্য বাবা,
এই যে এখানে, এখানে কিছু হবে না, কেউ নাই এখানে, কেউ নাই, আমরাই শুধু, আসেন
শুধু আমরা আমরা আসেন আসেন আসেন,
এই এখানে বসেন,
বসেন বাবা, বসেন বসেন, কিচ্ছু করবো না বাবা। এই যে দেখেন চুলগুলা বড় বড় হয়ে গেছে না, এই যে চুলগুলা কেমন জানি ময়লা হয়ে গেছে বাবা, এই চুলগুলা একটু পরিষ্কার করে দিমু, দিয়া এই যে আপনার পরনে প্যান্ট নাই, নতুন একটা প্যান্ট পরাই দিমু, নতুন একটা জামা দিমু, এরপর নতুন একটা কম্বল দিয়া যামু। আপনি তো ঘুমাইতে এখন কষ্ট হয় না, শীতকাল না, তা আপনার কষ্টটা আর হবে না। আপনি ভালো মানুষ, দেখছেন আপনার চেহারাটা কত সুন্দর, আপনি তো আমার থেকেও সুন্দর, দেখছেন কত সুন্দর দাড়ি আপনার, এগুলো জাস্ট একটু সাইজ করে দিয়ে সুন্দর করে দিমু আপনাকে। বসেন বাবা বসেন, আপনি ভালো মানুষ, বসেন বসেন।
বসেন বাবা, ভালো
আচ্ছা কোন জায়গায় বসবেন? আপনি যে জায়গায় বসবেন ওই জায়গায় বসেন। এই জায়গায় বসবেন? বসবেন এই জায়গায় বসেন, আপনি ভালো মানুষ, বসেন না, বসেন বসেন।
বসেন।
হ্যাঁ এভাবে রাখেন, হ্যাঁ এভাবে রাখেন না, উনি ভালো মানুষ। দেখি বাবা, আপনি আপনি ব্যথা পাইলে বলেন, আপনাকে একটু ব্যথাও আমি দিব না। ওরে কত সুন্দর দেখছো, ওনার চেহারাটা অনেক সুন্দর।
আপনি জাস্ট দশটা মিনিট সময় দিবেন, হয়ে যাবে, বুঝছেন? হয়ে যাবে। আজকে থেকে ভালো মানুষের কাতারে আপনার নাম লেখাবেন, খুব সুন্দর করে দিমু। হ্যাঁ, হয়ে গেছে বাবা। এই তো, এগুলো সাইডে দেন, এগুলো সাইডে দেন। ব্যথা পাইলে বলবেন। হ্যাঁ, এই এলাকার মানুষগুলো আসলেই খারাপ, আপনার নামে হুদু হুদি অপবাদ দেয়।
ধইরা আইনের আওতায় নিতে হইব।
ওনার ওনার মতো ভালো মানুষ আছে? ব্যথা দিব না, হ্যাঁ, ব্যথা পাইলে আমাকে বলবেন।
কোম্পানির গাড়ি আমরা হানা দিই না তো, কিন্তু আমরা আমরা হানা না তো ওই যে না ফালা এই দেয়।
মানে আপনাদেরও তো নাকি মারে, আমার আমার লগে তো ঠান্ডা। এই কম্বলটা আমরা চাচ্ছি না, আপনি তো মাথাটা কাটছেন না, এখন গোসল করা দরকার না, তো আমরা চাচ্ছি এটা ভিজাইবেন না, ভিজাইলে দেখা গেছে আপনি ঘুমাইতে পারবেন।
রাত্রে ঘুমাইতে পারবেন না।
এটা আমি একটা নতুন কম্বল দিয়ে যাবো, আপনি এটা বিছাবেন, ওইটা গায়ে দিবেন নতুনটা। হ্যাঁ, তো এটা পয়রা নেন, পয়রা নিয়ে ওইটা একটু খুলে ফেলেন। দেন আমি ধরছি, দেন সাইডে দেন, ওইটা সাইডে, এটা সাইডে দেন, দেন এটা সাইডে দেন, আমি এটা পয়রাই নেন। হুম, হয়ে গেছে বাবা। ব্যথা দিব না, হ্যাঁ, ব্যথা দিলে বললেন।
আগে আর ঠান্ডা ছিল।
কুলি করেন, দেন আবার নেন। নাম কি বাবা? নাম কি? আব্দুর রহিম, করিম, নাম কি?
ডলা দেন, মুখ ডলা দেন, মুখ ডলা দেন। হুম, স্প্রে টিস্প্রে বাইর করে রেডি কর বাবা। ওইটা খুলে ফেলেন, শুকনা কিছু পরাই দিব মনে। নেন, এটা পরেন, এটা পরে নেন, পরেন, এটা পরেন। আচ্ছা, আমি পরাই দিচ্ছি। দেন বাবা, ফাটা ঢুকান, দেন ফাটা ঢুকান। পরে একটা আরো জামা কাপড় দিয়ে যাবো। দেন ফাটা ঢুকান বাবা, দেন শিশির দত্ত। হুম, দেন ফাটা ঢুকান, হ্যাঁ দুইটা ঢুকান, দেন ঢুকান, ঢুকান। হ্যাঁ ফাটা, এবার ফ্যানটা তোলেন, ফানামান ফ্যানটা তোলেন। বিসমিল্লাহ। নেন হাতটা ঢুকান বাবা। আপনার নামটা কি বাবা? নাম কি? গ্রামের বাড়ি কই? কিছু বলতে পারেন? ওইদিকে তাকান, হয়ে গেছে। বলেন যে মাশাল্লাহ, মাশাল্লাহ বলেন। সুন্দর লাগে এখন? ভালো লাগে? মাথাটা ঠান্ডা লাগে এখন? শান্তিতে ঘুমাবেন। ওইদিকে তাকান।